তোমার এই স্টাইলিশ পোশাক দেখা তোমার পিছনে পড়া রইছে। ও একটা ফালতু ভণ্ড, এর সাথে প্রেম করলে তোমার জীবনটা পুরো ছারখার হয়ে যাইব।
এই আমি তো কি সর্বনাশ করছি, তুই কি উল্টো পাল্টা কথা বলতেছস?
তাই তুই কি আমার কোনো সর্বনাশ করস নাই? এই তুই বুকের মধ্যে হাত দেয়া
আরে এই,
আরে স্যার
কত, তুই আমার কিছু করস নাই?
আরে
কি শুরু করছিস? কি বাবা তুমি আমাকে ডাকছো কে?
কে তুমি কি বুঝো না আমি তোমার ডাকছি কে?
কেন রাখবো তুমি? কেন আমার ভালো লাগে না কোনো কিছু।
এখন তোমার ভাল লাগবো কেমনে? প্রেম তো করতাছ আর এক দুই বছর ধরে না, প্রেম তো করতাছ পাঁচ বছর ধইরা। পাঁচ বছর ধরে খালি বিয়া করবা করবা কইয়া কত কিছু করলা, বিয়ার নামে কোনো নামগন্ধই নাই। কে কবে বিয়া করবা কও?
হুম হাসাইলা, আমি করবো তোমাকে বিয়ে?
এই মানে কি, তুমি যেহেতু বিয়াই করবা না তাহলে এত কিছু করছিলা কে? তখন তো খুব বড় বড় কথা কইছো, তোমার আমি বিয়া করুম এ করুম সে করুম, আর এখন বিয়া করবা না ফাটফাটাই কইতাছো আমার বিয়া করবা না, তাহলে তখন
হাসাইলা, আমি যে জন্য তোমার জন্য প্রেম করছি ওটা আমি পাইয়া গেছি। থাক তুমি আর আমার অনেক ভুলে যাও বুঝছো? আমি এখন আসি, আর আমাকে বিরক্ত করবো না, আর আমাকে ফোন কোনো কিছু দেবো না।
মা এতদিন তাহলে কি সবই মিথ্যা কথা ছিল? আমার বোকা পায়ে এভাবে ঠকান ঠকাইলো। আল্লাহও এত অপমান সহ্য করব না, একদিন ঠিকই বুঝবো আমি কতটুকু ভালোবাসছিলাম।
আজকে না তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে বুঝলাম, তুমি এটা আমাকে কোথায় নিয়ে আসছো? কি জঙ্গল গাইয়া এলাকা।
জঙ্গল হলে কি মানে পরিবেশটা নিরিবিলি আছে বুঝছো?
ও পরিবেশ নিরিবিলি, এটা কোনো পরিবেশ? চারিদিকে গোবরের গন্ধ, পোকা মাকড়, ছি, একদম বিশ্রী।
আরে না ওই যেন চিকচিক করে কত সুন্দর বাজনা।
ঠিক ঠিক করে শোনো, আমি তোমার সাথে তোমার গ্রামে যাব না, আমি আবার ঢাকায় চলে যাব।
আমার কেন তুমি ঢাকা যাবো কেন?
আমার এই পরিবেশটা পছন্দ হচ্ছে না।
দেখো কত সুন্দর নিরিবিলি বাতাস, প্রাকৃতিক বিভিন্ন কথা।
নিরিবিলি বাতাস, এটা কি কোনো পরিবেশ? শোনো, আমি এখন এত কথা বলতে পারবো না। আর তোমার এই এইখানে তুমি আমাকে যে নিয়ে আসছো, এখানে তুমি আমাকে কি খাওয়াবে?
এখানে অনেক কিছু আছে খাওয়ার,
হুম, কচু আছে এইখানে খাওয়ার।
সামনে অনেক ফুল গাছ আছে বুঝছো?
ফুল গাছ আছে।
এইখানে তো আমি নিয়ে যেতে গেছিলাম।
তা তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত ছাড়া কথা বলো।
আমি তোমাকে ভালোবাসি না, বুঝো না?
ধর কেমন এইরকম।
এরকম করতেছো তুমি বুঝতেছো না, তুমি আমাকে ভালোবাসো না?
তোমার ভালোবাসিতে কি হয়েছে তাই বলে কি সব করতে হবে?
তোমার তো বলি সব করতে।
আচ্ছা, তুমি কবিতা শুনছো? ছোটবেলায় যে কবিতা বলতো, অনেক কবিতাই আছে, অনেক কবিতাই আছে।
কি কবিতা বলো একটু শুনি,
উম ছোটবেলা
বলো কবিতা বলো।
তুমি যেভাবে জড়ায় ধরতেছ, তোমাদের আশেপাশের গাইয়া লোকজন দেখলে কি ভাববে?
আরে কেউ দেখবে না, এখানে কেউ নাই, বুঝতেছো না? নিরিবিলি পরিবেশ,
আচ্ছা ঠিক আছে, শোনো।
নিরিবিলি পরিবেশ বুঝছো?
ও চান্দু, কয়ডা মাইয়ার লগে এমন ফষ্টি নষ্টি করে মাইয়া গো জীবনটা খাইবা? হ্যাঁ
এই
তুমি এখানে উল্টা পাল্টা কথা বলো না, তুমি এখানে যাও।
হ্যাঁ
তুমি এখানে আসছো কেন?
এই
না আজকে তো সবই দেখলাম, এর জন্যই তো এখন আমার এত মানে ইগনোর করা হইতাছে, ঠিক না?
এই হ্যালো, আপনি কে?
তুমি এখানে আসছো কেন? যাও।
একেই জিজ্ঞাসা করেন, প্রমাণটা পাইবেন। আজকে পাঁচ পাঁচটা বছর ধরে আমার সাথে রিলেশন করছে, সবকিছু করার পর এখন কয় আমার
এই সাগর,
হ্যাঁ,
বিয়া করব না।
ও এগুলো কি বলছে?
আরে মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছে। একটা মেয়ে এসে তোমাকে মিথ্যা অপবাদ দিবে?
আর গ্রামের আমরা চাচা তো বোন দূর আত্মীয়, এমনি কথা কথা বলতাম।
আর এরকম গাইয়া।
শোনো আপু, তুমি যেভাবে বলতাছো যে আমি গাইয়া, হ্যাঁ আমি গাইয়া, গ্রামের সহজ সরল মেয়ে, আর এর জন্যই তো ও সেই সরলতা সুযোগ পাইয়া আমার সাথে এমন নাটক করছে। আমারে নিয়া কত কিছু কইরাও এখন কয় আমার বিয়া করব না। এখন আবার তোমার এই স্টাইলিশ পোশাক দেখা তোমার পিছনে পইরা রইছে। ও একটা ফালতু ভণ্ড, এর সাথে প্রেম করলে তোমার জীবনটা পুরো ছারখার হয়ে যাইব।
এই আমি তো কি সর্বনাশ করছি, তুই কি উল্টা পাল্টা কথা বলতেছ?
তাই তুই কি আমার কোনো সর্বনাশ করস নাই? এই তুই বুকের মধ্যে হাত দেয়া
আরে এই,
আরে স্যার
কত, তুই আমার কিছু করস নাই?
আরে
কি শুরু করছিস?
এলাকার মানুষজন ডাক দেয়া তোর আজকে গণধোলানি খাওয়ামু।
এই, এ আপনি ওকে এভাবে ধরতেছেন কেন?
ফালতু।
কি নোংরা কাপড়ে, ছি, কেমন একটা গন্ধ বের হচ্ছে শরীর থেকে।
রাস্তা
এই মেয়ে, বড় বড় ডায়লগ ছাড়ো না, আমার লগে যা হইছে না তোমার মতো মাইয়ার লগে হইলে না, তুমি যে ফালতু, তুমি তো টাইম না শেষ রাইনি এটারে শিয়াল দেখা হয় দিতা।
এই স্টুপিড, ভদ্রভাবে কথা বলতে পারো না?
আর চলো তো জায়গা।
কোথায় যাব? হ্যাঁ, আর ও ও এগুলো কি বলতেছে? হ্যাঁ, এগুলো কি তোমার নামে মিথ্যা বলতেছে?
আরে না, নো মিথ্যা কথা বলতেছে, ওর কথা বিশ্বাস করো না।
শোনো, তুমি যে একটা চিটার এটা আমি বুঝে গেছি। দেখো, তুমি যে গরিব, তোমার যে বাড়ি গাড়ি কোনো কিছু নাই, তারপরেও আমি তোমার ভালোবাসছিলাম, তোমার ভালো লাগছিল এই জন্য। কিন্তু তুমি যে এরকম মেয়েদের সাথে এগুলো কাজ করো না, যদি আগে জানতাম তোমার মতো ছেলেকে ভালোবাসা তো দূরের কথা, তোমার মতো ছেলের সাথে আমি কিনা রিলেশন করছি, তোমার মতো ছেলের সাথে আমার পক্ষে আর রিলেশন রাখা সম্ভব না।
সেরি তো ঠিকই করছে, আর আমি তোরে
আমি তোর জুতোটা দিয়ে গেলি গেলি গেলি।